এটাই হলো সেই সায়দাবাদ দরবার শরীফ, যেটা সায়দাবাদ নামে পরিচিত লাভ করেছেন। ঢাকা রাজধানীর বুকে সায়দাবাদ বাসস্ট্যান্ডের পাশে সেই দরবার শরীফ। বর্তমানে যিনি এই দরবার শরীফের দায়িত্বে আছেন দেওয়ান মোহাম্মদ সাইদুর রহমান চিশতি। এটা হলো দরবার শরীফের যাওয়ার মেইন গেট, যেই গেটটা অনেক সুন্দর এবং ডিজাইন কালেমা খচিত বিভিন্ন হরফ দ্বারা নির্মাণ করা হয়েছে। অনেক সুন্দর একটা গেট। ভিতরে প্রবেশ করার পরে দেখতে পেলাম মসজিদ আছে, মাদ্রাসা আছে, হেফজোখানা আছে। এটা হলো মসজিদের মেইন গেট। এই গেটটা দিয়ে প্রবেশ করতে হয় মসজিদের ভিতরে। অনেক নান্দনিক ডিজাইন এবং কারুকাজ দ্বারা নির্মাণ করা হয়েছে গেটটা। আলোকসজ্জা, অনেক নামি দামি লাইট ইউজ করা হয়েছে এবং কালেমা খচিত আয়াত দ্বারা নির্মাণ করা হয়েছে সেই গেটটা। উপমহাদেশে চিশতিয়া তরিকার বহু দরবার শরীফের অন্যতম এই দরবার শরীফটা।